সবাইকে স্বাগতম Medical Test Hub-এর আজকের পর্বে। আজ আমরা জানব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেগন্যান্সি টেস্ট সম্পর্কে, যার নাম Rh antibody titre test. এই টেস্টটি অনেক গর্ভবতী নারীর জন্য জীবন রক্ষাকারী ভূমিকা রাখতে পারে। চলুন শুরু করি বিস্তারিতভাবে বোঝা। Rh factor কি? আমাদের রক্তের একটি গুরুত্বপূর্ণ অংশ হল Rh factor. যেমন রক্তের গ্রুপ হয় এ, বি, এবি বা ও, তেমনি প্রতিটি রক্তে Rh নামের একটি প্রোটিন থাকতে পারে বা নাও থাকতে পারে। যাদের শরীরে Rh protein থাকে তারা Rh positive, আর যাদের থাকে না তারা Rh negative. এই পার্থক্যটাই গর্ভাবস্থায় অনেক সময় বড় ভূমিকা রাখে। অ্যান্টিবডি টাইটার পরীক্ষা কেন গুরুত্বপূর্ণ? যদি কোনো Rh negative মা একজন Rh positive শিশুকে গর্ভে ধারণ করেন, তাহলে মায়ের শরীর শিশুর রক্তকণাকে বিদেশি পদার্থ মনে করতে পারে। তখন মায়ের শরীর তৈরি করে অ্যান্টিবডি, যা শিশুর রক্তকণাকে আক্রমণ করতে পারে। এই অবস্থাকে বলে Rh incompatibility. আর এই সমস্যাকে আগেভাগে চিহ্নিত করার জন্যই করা হয় Rh antibody titre test. পরীক্ষাটি কিভাবে সম্পূর্ণ হয়? এই টেস্টটি একটি সাধারণ রক্ত পরীক্ষার মাধ্যমে করা হয়। একজন নার্স বা ল্যাব টেকনিশিয়ান মায়ের বাহু থেকে সামান্য পরিমাণ রক্ত সংগ্রহ করেন। তারপর সেই নমুনা ল্যাবরেটরিতে পাঠানো হয়। সেখানে আধুনিক যন্ত্রের মাধ্যমে রক্তের মধ্যে কত পরিমাণ অ্যান্টিবডি রয়েছে তা পরীক্ষা করা হয়। এই পরিমাণকেই বলা হয় অ্যান্টিবডি টাইটার লেভেল। ফলাফল ব্যাখ্যা করা। যদি রিপোর্টে দেখা যায় অ্যান্টিবডি লেভেল খুব কম, তাহলে সাধারণত চিন্তার কিছু নেই। কিন্তু যদি এই লেভেল বেড়ে যায়, তাহলে ডাক্তার নিয়মিত পর্যবেক্ষণ বা অতিরিক্ত চিকিৎসার পরামর্শ দেন। উচ্চ অ্যান্টিবডি লেভেল শিশুর রক্তকণাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই সময়মতো টেস্ট করা এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। পরীক্ষাটি পজিটিভ হলে কি হবে? যদি টেস্টে অ্যান্টিবডি পাওয়া যায়, তাহলে ডাক্তার মা ও শিশুর জন্য বিশেষ মনিটরিং শুরু করেন। নিয়মিত আলট্রাসোনোগ্রাফি, শিশুর হার্টবিট পর্যবেক্ষণ এবং প্রয়োজন হলে চিকিৎসা দেওয়া হয়। উদ্দেশ্য একটাই, শিশুর সুস্থতা ও নিরাপত্তা নিশ্চিত করা। সচেতনতা বার্তা। মনে রাখবেন, Rh antibody titre test গর্ভাবস্থার একটি অত্যন্ত প্রয়োজনীয় পরীক্ষা। এটি মা ও শিশুর জীবন সুরক্ষিত রাখতে সাহায্য করে। সব সময় আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী টেস্ট করুন। ধন্যবাদ সবাইকে। সাথে থাকুন Medical Test Hub চ্যানেলের সঙ্গে, স্বাস্থ্য সচেতনতার প্রতিটি মুহূর্তে।